আমাদেরকে বলেন,
আমাদের
আপনাদের উপর হামলা কে করেছে?
আমি বলি,
ছাত্র দল, ছাত্র দল, ছাত্র দল,
শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের ছাত্র দলের যে যারা আছে তারা আমাদেরকে, আমি বলি শোনেন, আমি বলি শোনেন, আমরা যখন আমাদের ছাত্র ভাই যখন মারা যায় তখন তার বিচার দাবিতে আমরা শান্তিপূর্ণভাবে একটা দাবি রাখি। তখন শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের ছাত্র দলের যারা ছিল তারা আমাদের ছাত্রদের উপর আক্রমণ চালায়। আমরা আজকেও আমরা বলি, আমরা আজকেও যখন আমরা শান্তিপূর্ণ বিচার দাবিতে আমরা আসতেছিলাম, পুলিশের সাথে আমাদের কথা হয়েছে, তারা আমাদের সব দাবি মেনে নিয়েছে এবং তাদের সাথে আমরা সম্পূর্ণভাবে নিজেদের শান্তিপূর্ণ বজায় রেখে আমরা এগিয়ে আসি। আসার পরে এখানে আপনারা নিজেরাই দেখলেন এবং আপনাদের যে কর্মী সেও আহত হয়েছে, পিছনে আঘাত পাইছে।
ভুল নিউজ ছড়াইবেন না, কথা একটাই, ভুল নিউজ ছড়াবেন না।
এই জিনিসটা আপনারা কেন ছড়াচ্ছেন না? আমাদের আক্রমণ, তারা তারা যদি ছাত্র হয়, তারা যদি আমাদের সাথে হয়, তাহলে তাদের কিভাবে অস্ত্র হয়? এইটার এটার একটা সুষ্ঠু তদন্ত করেন আপনারা। আজকে কোনো যাতে আমাদের দেখেন, আমরা যারা আসছি এইখানে, আমরা যতগুলো স্টুডেন্ট আছি, একজনের হাতে শুধু লাঠি ছাড়া আর কোনো অস্ত্র পাবেন কিনা? তাদের হাতে রান্না আছে, ছুরি, চাবাড়ি এবং পুলিশ আছে, সবকিছু সবকিছু আছে। এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
তো ছাত্রদল আপনাদের হামলা করলো কেন?
ন্যাশনাল কারণে, ন্যাশনাল অধ্যক্ষকে, ন্যাশনাল যে প্রতি ইয়া, উনি সোহরাওয়ার্দী সম্ভবত চেয়ারম্যান, প্রিন্সিপাল, সোহরাওয়ার্দীর প্রিন্সিপাল, সেই ক্ষেত্রে তার সাথে তার একটা কানেকশন আছে।
মানে সোহরাওয়ার্দীর প্রিন্সিপাল কি বিএনপির কেউ?
আমার বিএনপির না তো, আমাদের আমাদের কথাকে বুঝতে ট্রাই করবেন। ন্যাশনালের যে মানে ন্যাশনাল কি প্রিন্সিপাল কি বলে প্রতিষ্ঠাতা আর কি, ন্যাশনালের যে প্রতিষ্ঠাতা এই হসপিটালের, সে চেয়ারম্যান যে আর কি, সে হচ্ছে সোহরাওয়ার্দীর অধ্যক্ষ। এই জন্যই সে তার নির্দেশেই আজকে তারা আমাদেরকে আক্রমণ চালাতেছে। বিষয়টা এরকম।
না, এই যে ন্যাশনালের যে প্রতিষ্ঠাতা হোক বা প্রিন্সিপাল হোক, অপরাধ যদি তার হয়ে থাকে তাহলে ছাত্রদল আপনাদের হামলা করছে কেন?
সেটা হচ্ছে তাদেরকে জিজ্ঞেস করবেন, এটা আমাদের কেন জিজ্ঞেস করতেছেন? তাদের সাথে আমাদের
আপনাদের আপনাদের অনুমান
চাইছিলাম, বিচার চাইছিলাম। আমাদের কেন আমাদের উপরে হামলা কেন চলবে?
আমরা কি কারো আমরা কি কারো
আমরা কি কেউ কেউর উপরে হামলা চালিয়েছি? আমরা তো এদিকে শান্তিপূর্ণ চলতেছিলাম, আমাদের উপরে কেন এখান থেকে টিয়ার সেল মারা হবে, কেন গুলি করা হবে, কেন এদিকে হামলা করা হবে? এদিকে গুলি গুলি করছে পুলিশ বাহিনী, পুলিশে ওদিকে সব পুলিশরা গুলি করতেছে, টিয়ার সেল মারতাছে।
গুলি করছে কারা?
আরো কলেজে, সোহরাওয়ার্দী কলেজের, কবি নজরুল কলেজের পোলাপাইনরা আমাদের উপরে হামলা করতেছে। কেন হামলা করবে? শান্তিপূর্ণ, আমরা তো কিছু নিয়ে আসি নাই।
আপনাদের দাবি কি ছিল?
হ্যাঁ,
আপনাদের দাবি কি ছিল?
আমাদের দাবি ছিল আমরা শান্তিপূর্ণ বিচার চাই। আমাদের বিচারটা কি ভাই?
বিচারটা কি?
অভিজিতের বিচারটা আমরা চাইতেছি। অভিজিতের যে ভুল চিকিৎসা করা হয়েছে এটার জন্য আমরা বিচার চাইতেছি।
আমাদের আন্দোলন হলো গিয়ে ভুল চিকিৎসা, ভুল চিকিৎসার কারণে ভুল চিকিৎসার কারণেই আমরা এই আন্দোলনটা করছি বুধবার। তারপরে শুধু শুধু করে এই আজকে বন্ধ আসলাম আন্দোলনটা। বৃহস্পতিবার আসছে ভিক্টোরিয়া পার্কের সামনে সরদ্দি কবি নজরুল কলেজ, তখন ওই জায়গায় হামলা করছে শুধু শুধু, আমাদের কোনো দোষ নেই।
হামলা কে করেছে?
ওরা হামলা করেছে ছাত্র দল আর পুলিশ বাহিনীর সাথে আছিল ওদের সাথে।
আহ, মানে এখন ছাত্রদল হামলা করতেছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ছাত্রদল।
তৃতীয় পক্ষ, এটা ছাত্র দল না ছাত্রলীগের? আসলে আমরা কোন কোন পক্ষ জানি না, তৃতীয় পক্ষ।
আমরা
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে ছাত্ররা যেই আহ, ভুল চিকিৎসার কারণে যে ছাত্র আহ, যে মারা গেছে তার বিচারের দাবিতে তারা এখানে আসছিলেন এবং আহ, আসার পরে এরা শান্তিপূর্ণ অবস্থায় অ- অবস্থান করছিলেন বলে আহ, জানানো হয়েছে। আহ, এমন পরিস্থিতিতে অনেকে বলছেন যে ছাত্রদল পুলিশের সাথে এক হয়ে হামলা করছে সাধারণ ছাত্রদের উপরে, এমনটাই বলছেন। আহ, আসলে বিস্তারিত আপনাদেরকে জানাবো প্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন, আহ, দেখতে থাকুন।